রেণু রে।
আজ আমি আলোচনা করব মীন লগ্ন নিয়ে। মীন লগ্নের জাতক জাতিকারা কীরকম মানসিকতা সম্পন্ন হয় বা তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন। রাশিচক্রে যে রাশিতে আপনার লগ্ন পড়ে, অর্থাৎ যে রাশিতে লগ্ন বা লং কথাতে লেখা থাকে, সেই রাশি হলো আপনার লগ্ন বা জন্মলগ্ন। সেই রাশির মানে যে রাশিতে লগ্ন আপনার লেখা আছে বা লগ্ন থাকে, সেই রাশি মানুষের ব্যক্তিত্ব, ব্যবহার, শারীরিক গঠন ইত্যাদির ওপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লগ্নকে রাইজিং সাইন বা অ্যাসেন্ডেন্টও বলে, ইংলিশে অ্যাসেন্ডেন্ট বলে। লগ্ন হলো সেই রাশি যা মানুষের জন্মের সময় তার জন্মস্থানের পূর্ব দিগন্তে উদয় হচ্ছিল। দিগন্ত বলতে কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই। যারা বোঝেন না তাদের জন্য বলি, সম্পূর্ণ ফাঁকা জায়গায়, মনে করুন একটা বিশাল মাঠে চতুর্দিকে কিছু দেখা যাচ্ছে না মাঠ ছাড়া, এরকম সম্পূর্ণ ফাঁকা জায়গায় দাঁড়ালে আকাশটা দূরে গিয়ে যেখানে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়, সেই আকাশ আর মাটির সংযোগস্থলই হলো দিগন্ত রেখা, যাকে ইংরেজিতে বলে হরিজন। এটা মনে রাখা খুবই প্রয়োজন যে প্রত্যেক ব্যক্তি ইউনিক হয়ে থাকে, আর একজনের এই ব্যবহারিক গুণ অর্থাৎ বিহেভিয়ার কোয়ালিটি অন্যজনের সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মেলে না, তারা এক রাশির বা এক লগ্নের হলেও। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র লগ্ন থেকে বিচার হয় না, লগ্ন ছাড়াও রাশিচক্রের গ্রহসমূহ, তাদের অবস্থান, নক্ষত্র এবং আরও অনেক কিছু জ্যোতিষীয় ফ্যাক্টর বিচার করা হয়, যা কোনো মানুষের ব্যবহার ও ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলে। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার উপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই। লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনা ফিরে আসছি। মীন হলো জল রাশি, রাশিচক্রের শেষ রাশি, জল এবং দাত্তক রাশি। মীন লগ্নের জাতকের মধ্যে সহজাত বিশেষ বিশেষ গুণ ও নানাবিধ প্রতিভা থাকে, যা অতি সহজেই সবার সম্মুখে প্রকাশ পায়। কবিত্বের অনুভূতি, অধ্যয়নশীলতা এবং চিন্তাশীলতাও জাতকের মধ্যে প্রকাশ পায়। যে কোনো পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। জীবনের যাত্রাপথ অতি বন্ধুর, অন্যের সাহায্য জাতকের প্রকৃতির ওপর প্রভাব বিস্তার করে। এই লগ্নের জাতক বা জাতিকা কিছুটা ভোগী প্রকৃতির হয়, সহজে রাগে না, কিন্তু তেমনি একবার রেগে গেলে সহজে শান্ত হতে চায় না। সৌন্দর্যের দিকে ঝোঁক প্রবল, মনের মতো লোকের ওদের অভাব। প্রতিভা বহুমুখী, শানিত বুদ্ধিযুক্ত, কিন্তু বেশি মাত্রায় ভাবপ্রবণ। বিদ্যা বুদ্ধির গভীরতা খুবই বেশি। নিজের গুণপনা ও বুদ্ধিমত্তার জোরে প্রতিষ্ঠা ও সম্মান লাভে সক্ষম হয়। প্রতিটা কাজকর্মে সুন্দর গুণের ইঙ্গিত বহন করে। যে কোনো জিনিসের ভালো অংশটি সংগ্রহ করতে পারে। কোনো কাজকর্মে ক্লান্ত বোধ করে না। একলা চলো নীতির পক্ষপাতী। রোমান্সের দিকে ঝোঁক প্রবল। কারো কাছে মাথা নত করা এই লগ্নের জাতক বা জাতিকার প্রকৃতি বিরুদ্ধ। অতি সহজেই যে কোনো কঠিন জিনিস উপলব্ধি করতে সক্ষম হয়। অত্যন্ত স্নেহপ্রবণ, বুদ্ধির দ্বারা ধনোপার্জন করে। নানাবিধ প্রতিভা থাকার জন্য জাতকের ভাগ্যের পরিবর্তন আসে অনেক যোগাযোগের মাধ্যমে। তবে পরিশ্রমের দ্বারাই জাতক নিজের ভাগ্য গড়ে তুলতে সক্ষম হন। আর্থিক ভাগ্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে থাকে, কিন্তু জাতকের আয় ও ব্যয়ের সমতা রক্ষা করা মুশকিল হয়ে পড়ে। কর্মজীবন ঘন ঘন পরিবর্তনশীল। চন্দ্র ও বৃহস্পতির শুভ প্রভাব থাকলে জাতক বিশেষ প্রসিদ্ধি লাভ করে। সাহিত্য, সঙ্গীত, অভিনয় ইত্যাদি শিল্পী সুলভ দিকে প্রসিদ্ধি লাভ করতে পারে। অনেক উচ্চবংশীয় বন্ধু ও সম্ভ্রান্ত ব্যক্তির দ্বারা জাতক বিশেষ উপকৃত হতে পারে। জাতকের উন্নতির মূলে পিতার অবদানও অপরিসীম থাকে, তবে ভ্রাতাদের সঙ্গে বিবাদ হতে পারে। বন্ধুরা প্রথমে বিরুদ্ধ আচরণ করলেও শেষ পর্যন্ত জাতকের বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়। পারিবারিক জীবন মধ্যম সুখের হয়। সাংসারিক জীবনও তেমন উল্লেখযোগ্য হয় না। পৈতৃক সম্পত্তির ব্যাপারে নানা ঝঞ্ঝাট সৃষ্টি হয়। আধ্যাত্মিক জীবনে জাতকের মধ্যে নতুন ধর্মমত বিশেষ প্রভাব বিস্তার করে। জাতক স্বধর্ম ত্যাগ করে অন্য ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এমন সম্ভাবনাও থাকে। বিবাহিত জীবন বিশেষ সুখের না। দাম্পত্য জীবনে বিবাদের মূলে দ্বিতীয় কোনো নারী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী থাকে।
প্রেমের প্রতি জাতকের আকর্ষণ প্রবল হয়। কোনো বিবাহিতা নারীর সাথে অবৈধ প্রেম দীর্ঘস্থায়ী হতে পারে। স্ত্রীলোকেরাও জাতকের প্রতি সহজেই আকৃষ্ট হয়ে পড়ে। এখানে জাতকের জাতকের বলে যেটা বলছি, এটা যদি কোনো মেয়ের এই লগ্ন হয়, মীন লগ্ন হয়, তাহলে সেটা জাতিকার বুঝবেন। মানে জাতক জাতিকা সবসময় আমি হয়তো বলছি না, খেয়াল থাকছে না। তো এখানে যেমন বললাম যে বিবাহিত নারীর সাথে অবৈধ প্রেম কোনো, এটা জাতকের, তো এটা যদি জাতিকা কোনো মেয়ে হয় তাহলে বিবাহিত পুরুষের সঙ্গে অবৈধ প্রেম, এটা বুঝতে হবে। এইভাবে একটু বুঝে নেবেন। আমার আলোচনা এই পর্যন্তই। আলোচনা কেমন লাগছে জানান। আমি মেষ থেকে মীন 12টা লগ্ন সম্বন্ধে আলোচনা করলাম। প্রত্যেকটা ভিডিও আমি আপলোড করেছি এবং প্রত্যেকটাতেই এক বলেছি যে এই লগ্ন ফলই একমাত্র ফল নয় যে আমি গোষ্ঠী দেখতে বসলাম, এই লগ্নটাই আছে দেখে এইগুলো বলে দিলাম সব মিলে যাবে, তা কিন্তু মিলবে না। এটা কিন্তু কারোর ক্ষেত্রে মিলবে, কারোর ক্ষেত্রে মিলবে না। তার একটাই কারণ, বিভিন্ন গ্রহের অবস্থান ও দৃষ্টি। লগ্নে কোন কোন গ্রহের অবস্থান বা দৃষ্টি আছে, লগ্ন পতির উপর কোন কোন গ্রহের অবস্থান বা দৃষ্টি আছে, এগুলো দেখতে দেখে তবে ফলাদেশ করতে হবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।